বন্ধুরা এখন নির্বাচন হলে ছাত্রদের নতুন দল কত আসন পাবে জনমত জরিপে উঠে আসলো রহস্য আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ দল তবে কথা চলছে বিচারের পর আওয়ামী লীগ সংস্কারের মাধ্যমে আবারও নির্বাচনে আসতে পারে তো দর্শক যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় দল ইতিহাসের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ তাই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষেধের পরও এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে তো বর্তমানে আওয়ামী সমর্থন করছেন দেশের কত শতাংশ মানুষ এই জরিপের মাধ্যমে আপনারা এটাও জানতে পারবেন তো দর্শক বন্ধুরা সম্প্রতি এ নিয়ে একটি জরিপ করা হয় যেখানে নির্বাচনে ছাত্রদের নতুন দল কত আসন পাবে এবং জনমত জরিপটি করা হয়েছিল দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে কিন্তু আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছিল আপনারা হয়তো বা অবগত আছে বাট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু ফলপ্রসূ হয়েছে আমার ঠিক আসলে ধারণা নাই তো আমি যদি বলি যে আর কি আওয়ামী লীগ দেখা গেছে যে আপনার গিয়ে যে তারা এর আগেও ছিয়ানব্বই এর আগে শেখাসিনা ইন্ডিয়া চলে গেছিলো ইয়া নির্বাচনে হেরে আর কি জনগণের আক্রোশে তো এরপরও কিন্তু আওয়ামী ফিরে এসেছে বাংলাদেশে নিষুদ্ধ ঘোষ না যে অপরাধ করছে যে অপরাধ করছে সেই অপরাধের শাস্তি হবে একটা ছেলে যদি একটা বা বাপিদার যদি পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে অপরাধ করে তাই কি হবে সেই জন্য সঙ্গে সঙ্গে পাঁচটা ছেলেকেও বৈশাখ্য নয় নিষুদ্ধ ঘোষণার পক্ষে আমি না নিশুদ্ধ ঘোষা ঘোষণার পক্ষে আমি কি করি তারা পৃথিবীতে গিয়েছে গত আঠষট্শ বছরে ফিরে আসার আর কোনো নজির নাই সেই সমাদে ধর্মের উপরে বা সার্বিক সংকট বিষয়ে তারা যে জুলুম নির্যাতন অত্যাচার করেছে এদের এই কার্যক্রম নিষিদ্ধ করে একশো একশো পার্সেন্ট যুক্তি আমরা এটা সমর্থন করি পাঁচ তারিখের পরে আপনাদের থাকার দরকার ছিল দৌড়ের উপরে এখানেও কিছু রাজনৈতিক মহল প্লাস কিছু গাদ্দার যারা রয়েছে আপনি সচিবালয়ে বলেন ক্যান্টনমেন্টে বলেন জায়গার জায়গা থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের পালামের খবর আসছে যে ক্যান্টনমেন্টের আর্মির সেন্টারে হাসিনা পালায় তো তাই না বিগত কয়েকদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যার মাথায় হত্যার মামলা ছিল তিনিও পালিয়ে যায় তাহলে এই সব কিছু তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থাকা কিছু গদ্দারদের জন্য দা এজ ইট আর কি নিশিত নিশিত খেলা বলা যায় যার কি এই দেশে আর কি ওই যে দেখা যায় আওয়ামী লীগ থাকাকালীন জামাত শিবিরের কিউ নিষিদ্ধ করছে এখন কিন্তু তারা একদম প্রকাশ্যেই তারা রাজনীতিটা করছে বিএনপি বলি বা জামাত শিবির বললি তাদের দুইজন দুইটা দল কিন্তু আমি একই ভাঁড়akte মাপতে পারবো না বর জামাত তো যুদ্ধাপরাধী দল হিসেবে বিবেচিত বাট বাংলাদেশের ইতিহাসে এখন অবধি সাধারণ ক্ষমা অনেক মানে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু তারা জামিন পেয়ে যাচ্ছে ঢাকা কলেজের সহযোগিতা ছিল আপনার সবাই দেখছেন যে ফায়েস নামে একটা ছেলে সাকিবুল হাসানের করা ছিল ওই ছেলেটার এখনও সে তার যে পুলিশ হত্তাহ যে মামলায় আসামি ছিল সেটা এখন মী অংশ হয় না কিন্তু কিন্তু আব্দুল হামিদ সে বাংলাদেশ থেকে চিকিৎসার নাম করে সে বিদেশ মানুষ আর ছাত্রদের পক্ষে কত শতাংশ মানুষ সমর্থন দিয়েছে তো একটি জরিপ করেছিল ব্র্যাকের একটি প্রতিষ্ঠান থেকে আর যেটি অনেক আগের একটি জরিপ ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে এই জরিপটি করা হয়েছিল তো বিআইজিডি এর পক্ষ থেকে এই জরিপটি করা হয় আর নতুন করে একটি জরিপ প্রকাশ করেছিল দৈনিক ইত্তেফাক তো এই দুটি জরিপের ফলাফলই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব তো বিআইজিডি এর পক্ষ থেকে যে জরিপটি করা হয়েছিল সেখানে চল্লিশ শতাংশ মানুষের সমর্থন পাবে এনসিপি জামায়াতে ইসলামী বা বাম দল বা অন্যান্য যত রাজনৈতিক দল রয়েছে সকল রাজনৈতিক দল মিলে যা পাবে ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দলটি তার চেয়েও বেশি ভোট পাবে তো এই চল্লিশ শতাংশ মানুষ মূলত হচ্ছে ছাত্রদেরকে ভোট দিবে এরকমই একটি জরিপ বিআইজিটির পক্ষ থেকে করা হয়েছে আর যে জরিপটি করা হয়েছে ব্রাকের একটি প্রতিষ্ঠান থেকে তো এই জরিপে বলা হয়েছে আটত্রিশ শতাংশ মানুষ এখনো কাকে ভোট দেবে সেটা সিদ্ধান্ত এখনো নেয়নি তো এই জরিপটি কতটুকু গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য নয় তো সেটা আমরা পরে আলোচনা করব তো এখানে আমরা আরেকটি জরিপ নিয়ে কথা বলবো এবং এই জরিপটিতে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল ছাত্রদের নতুন রাজনৈতিক দলটিকে কতজন ভোট দেবেন নিষিদ্ধ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং বিএনপি জামায়াত থেকে শুরু করে বর্তমানে যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রয়েছে তাদেরকে কত ভাগ মানুষ ভোট দেবে তো এ নিয়ে একটি জরিপ করা হয়েছিল এক হাজার মানুষের মাঝে তো আমরা এখন সেই ফলাফলটি দেখে নেই তো ছাত্রদের তৈরি করা নতুন দল যদিও বর্তমানে ভীষণ বিতর্কিত এবং নিজেদের দলের ভিতরেই অনেকগুলো দলও তারা ইতিমধ্যে তৈরি করেছে যেখানে কিংস পার্টি ইউনাইটেড পার্টি সহ বিভিন্ন নামে আত্মপ্রকাশ করছে ছাত্রদের নতুন দল কুইন্স পার্টি নামেও কিন্তু ছাত্রদেরই একটি দল রয়েছে এই দলগুলোর ভিতরে নিজেদেরই কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ঐক্যতা নেই তো তদুপরি এই প্রশ্নটি যেহেতু করা হয়েছিল ছাত্রদের কেন্দ্রিক তো এখানে ছাত্রদের যারা ভোট দিতে চায় তারাই কিন্তু মূলত এই ভোটে অংশগ্রহণ করেছিল তো দেশের যতটুকু সংস্কার হয়েছে তাতে যদি নির্বাচন হয় তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন তো সেখানে চারটি প্রধান দলকে রাখা হয় প্রথমেই ছিল বিএনপি তো এখানে বিএনপি পেয়েছিল চোদ্দ শতাংশ মানুষের সমর্থন আর অন্যদিকে আরেকটি দল ছিল বাংলাদেশ জামাতে ইসলামী তো এই জরিপে জামাতে ইসলামী বাংলাদেশ তারা পেয়েছে সাতচল্লিশ শতাংশ মানুষের সমর্থন আর অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগ যদিও তারা নির্বাচন করতে পারবে না তো যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের এখন কিন্তু অনেক নিষেধাজ্ঞা রয়েছে আইন কানুন এর ভিত্তিতেও এই জরিপে কিছু মানুষ অংশগ্রহণ করেছে তারা কিন্তু আওয়ামী লীগকে ভোট দিয়েছে এখানে ছাব্বিশ শতাংশ ভোটার আর অন্যদিকে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আর সেই নতুন রাজনৈতিক দল এনসিপি বারো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে যেহেতু আপনারা জানেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপি তারা একই দল এবং বিভিন্ন নাটক যদিও তারা করছে ছাত্ররা বলছে জামাত ইসলামের সঙ্গে তারা নির্বাচন করবে না তারপরেও কিন্তু দর্শক নির্বাচনে রাজনৈতিক অনেক কৌশল রয়েছে যেগুলো ভোট না হওয়া পর্যন্ত আপনারা কেউ বুঝবেন না আর এটি কিন্তু গোপনই রাখে জামাত ইসলামী বাংলাদেশ এবং ছাত্র দল তারা কিন্তু ভেতরে ভেতরে একই রয়েছে তো জামাত ইসলামী বাংলাদেশ সাতচল্লিশ পার্সেন্ট এবং ছাত্রদের নতুন দল তারা যদি এখানে বারো শতাংশ মানুষের সমর্থন পায় তো দুটোর যোগফল মিলে হয় উনষাট শতাংশ মানুষের সমর্থন তো বলাই যায় জামাত ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল এই দুটি দল একই তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় বিএনপি কিন্তু এই দলের সঙ্গে কখনোই পেরে উঠবে না এবং বিএনপি কে ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল বিপুল ভোটে হারিয়ে দিবে আর এখানে যেহেতু আওয়ামী পুরোপুরি নিষিদ্ধ দল তাই বলাই যায় জামায়াত ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল এনসিপি তারাই ক্ষমতায় যেতে পারে তো এখানে জনপ্রিয়তায় কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়েও ছাত্রদের নতুন দল এনসিপির জনপ্রিয়তা অনেক কম এমনকি আওয়ামী লীগের চেয়েও অনেকাংশে কম আর জামাতে ইসলামের চেয়েও কিন্তু অনেক অনেক বেশি কম ছাত্রদের নতুন দলের তো যায় নতুন দল এনসিপি ছাত্রদের তারা যদি নিজেরাই ভোটে অংশগ্রহণ করে তারা কখনোই জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় কখনোই যাওয়া সম্ভব হবে না এটা একটি অনেক স্বপ্ন এটা তাদের স্বপ্নই রয়ে যাবে